ইরান ও ইউরোপের তিন প্রভাবশালী দেশ ফ্রান্স, Germany ও ব্রিটেন ই থ্রি আগামী পঁচিশ জুলাই শুক্রবার তুরস্কের ইস্তাম্বুলে পরমাণু সংলাপে বসছে। ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম প্রেস টিভি এ তথ্য নিশ্চিত করেছে। এর আগে সতেরো জুলাই ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে ইউরোপের কয়েকজন রাষ্ট্রদূতের বৈঠকে কূটনৈতিক চুক্তির গুরুত্ব তুলে ধরেন তারা। জানানো হয়, ইরান যদি কূটনৈতিক চুক্তিতে না আসে তবে জাতিসংঘ স্ন্যাপব্যাক প্রক্রিয়া চালু করবে, যার ফলে আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় পড়বে দেশটি। উল্লেখ্য, মে মাসে যুক্তরাষ্ট্রের সঙ্গে সংলাপে বসলেও জুনে ইসরায়েলের বিমান হামলা এবং পরবর্তী সংঘাত আস্থাহীন হয়ে পড়ে তেহরানের। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় পঁচিশ অক্টোবর যুদ্ধবিরতি হলেও ইরান সংলাপে ফেরত যেতে অনীহা দেখায়। শেষ পর্যন্ত ফ্রান্স, Germany, ব্রিটেন ও ইউরোপিয়ান ইউনিয়নের আমন্ত্রণে এবার সংলাপে রাজি হয়েছে তেহরান। বিশ্লেষকদের মতে, এই সংলাপ ইরানের পরমাণু ইস্যুতে আন্তর্জাতিক সমঝোতার পথে নতুন আশার সৃষ্টি করেছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।